আমার কোয়েল পাখিগুলা এখন গরমের সিজন হলেও মাশাআল্লাহ ভালোই কিন্তু ডিম দিচ্ছে। আর কয়েকদিন যাবৎ আপনাদের সাথে কিন্তু আমাদের কোয়েল পাখিগুলো শেয়ার করা হয় না, তাই আজকে আমি আমার কোয়েল পাখিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন, এখানে কিন্তু আমার কোয়েল পাখিগুলা 2-3 দিন যাবৎ ডিম পেড়েছে। আমি কিন্তু নিইনি, তার বাটিতেই ছিল। তো আজকে ডিমগুলো নিয়ে যাব। আর কোয়েল পাখির ডিম আমার মনে হয় মানে তারা এত ছোটাছুটি করে ওদের ডিম ভাঙে না। আসলে ওদের ডিমের যে উপরে আবরণটা আছে সেটা অনেক শক্ত, সহজে ভাঙে না। আর অনেক সময় মচকে যায় কিন্তু পুরোপুরি ভাঙে না ডিমগুলা। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার অনেক ভালোবাসার এই কোয়েল পাখিগুলা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ডিম দিয়েছে, এতে করে আমি কিন্তু অনেক খুশি। কোয়েল পাখির ডিম আমার অনেক পছন্দ, আর নিজের পোষা কোয়েল পাখির ডিম সেটা তো আরও বেশি পছন্দের। আর এই তো রুমে চলে আসলাম। মুদাসসিরের বাবা সবজি নিয়ে এসেছে। কি কি সবজি নিয়ে এসেছে বাজার থেকে তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কাঁচা আম নিয়ে এসেছে। এখন তো কাঁচা আম বের হয়ে গেছে, তবে সবজিগুলা সে অনেক আগে নিয়ে এসেছে। আমি ফ্যান ছেড়ে রেখেছিলাম, তো সবজির উপরে যে পানির আবরণ ছিল সেটা শুকিয়ে গেছে। আর এই তো দেখেন ভেন্ডি, টমেটো, উস্তা, চিচিঙ্গা, ধন্দুল নিয়ে এসেছে, আর পেঁয়াজ নিয়ে এসেছে। এখানে কয়েক কেজি পেঁয়াজ আমি জানি না। মুদাসসিরের বাবা সবসময় বাজার করে, আর বাজারের বিষয় আমার কিন্তু অত একটা ধারণা নেই, অত একটা আইডিয়াও নেই। তো সে কিছু পেঁয়াজ আর এই যে ফল নিয়ে এসেছে, সেখান থেকে দুইটা ফল রাখলাম। এখন ধুয়ে মুদাসসিরকে কেটে দিব। আর এখন বিকেলবেলা, বিকেল বলতে এখন কিন্তু অনেক বিকেল না, প্রায় 2টা বাজে। আজকে আমি অনেক আগে রান্না বসিয়ে দিয়েছি। রান্না করে আমরা মা ছেলে আজকে একটু বের হব, বাইরে যাব। তো কেন বাইরে যাব সেটাও আপনাদেরকে বলবো। তো আজকে আমি কি রান্না করছি সেহরির জন্য আর ইফতারে, যাই হোক ইফতারের বিষয়টা পরে বলছি। সেহরির জন্য আজকে চিকেনের ঝোল রান্না করব আর উস্তা ভাজি করব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখন চিকেন রান্না করে নিচ্ছি। আর মুদাসসিরের বাবা কিন্তু আজকে চিকেন নিয়েছে, যেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। যেহেতু আজকে অনেক আগেই রান্না করতে এসেছি, আমরা একটু বের হব। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের সেই প্রতিদিনের মতো আমি একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা আমার এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন, আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই তো আমার আপু ও ভাইয়ারা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চিকেনের ঝোল রান্না করে নিচ্ছি। আসলে মাঝে মাঝে কিন্তু আলু দিয়ে চিকেন রান্না করি, তবে আজকে আমার আলু দিতে ইচ্ছে হয়নি। আজকে ভাবলাম শুধু আলু ছাড়া চিকেনের ঝোল করব। আর এটা হচ্ছে সোনালি চিকেন, সোনালি চিকেন নিয়ে এসেছিল মুদাসসিরের বাবা। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো ভালো করেই জানেন আমরা বেশিরভাগ সময় সোনালি চিকেনই খাই। বেশিরভাগ বলতে রেগুলার সোনালি চিকেনই খাওয়া হয়। আর এই তো দেখেন আরেক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু করলা ভাজে, যেহেতু মুদাসসিরের বাবা করলা না সরি উস্তা নিয়ে এসেছে। আর বিশ্বাস করেন মুদাসসিরের বাবা যে উস্তাগুলো নিয়ে এসেছে উপরে এত কাঁচা, আমি ভেবেছিলাম সত্যি অনেক কাঁচা, কিন্তু কাটতে গিয়ে দেখি কয়েকটা উস্তার ভিতরেই পেকে গেছে। আসলে উপর দিয়ে কোনো কিছুই দেখলে বোঝা যায় না যে জিনিসটা আসলে কেমন। যাই হোক, উস্তাটা দেখে এই উস্তাগুলো কাটতে গিয়ে আমার এই কথাটা মনে পড়লো। এই তো আরেক পাশে কিন্তু আমি একটা ডিম, সরি একটা না, এখানে দুইটা ডিম ভেজে নিচ্ছি। মুদাসসির আজকে এখনও খাওয়া দাওয়া করেনি, সে শুধু ফল খেয়ে রয়েছে। আর এখনকার বাচ্চারা কেন জানি না খাওয়া দাওয়া করতেই চায় না, মুদাসসিরও খেতে চায় না। তো একটা ডিম ভেজে দিলাম, দেখি সে কিছু ভাত খায় কি না। আর এই তো আমি কিন্তু উস্তাটা ভাজি করে নিচ্ছি। অনেক ছোট ছোট উস্তা, আর এই ছোট উস্তাগুলো কিন্তু ভাজি করলে খেতে দারুণ লাগে। আর আমরা মা ছেলে কিন্তু রান্না করে চলে গিয়েছিলাম একটু বাহিরে, শপিংয়ে। তবে সামনেই একটা শপিংয়ে গিয়েছিলাম, সেই শপিংয়ে আমি তো বলেছি আমি ভারী মানে ঈদের দিনে যে ড্রেসটা পরবো সেই ড্রেসটা আমার কেনা হয়ে গেছে, কিন্তু এখনও রেগুলার পরার জন্য কিছু ড্রেস কিনবো, তো সেই জন্যই গিয়েছিলাম। আর সেটা আমি শেয়ার করব ইফতারের পর, আপনারা আমার সাথেই থাকুন। আর এই তো দেখেন আমরা কিন্তু বাইরে যেয়ে বাইরে থেকে ইফতার কিনে নিয়ে এসেছি। এখানে চিকেন বল, বেগুনি, আলুর চপ আছে, আর হচ্ছে ছোলা ভুনা আছে, আর বুন্দিয়া কি বলে আমি জানি না এটাকে, আসলে আমি এগুলো খাই না, তো এনেছি, মুদাসির চেয়েছিল তাই নিয়ে এসেছি। তো মুদাসির কিন্তু বসে বসে আমার সাথে এই সেই ইফতার করছে চিকেন বল দিয়ে, আর আমি অন্য কিছু খেয়ে নিচ্ছি। যেহেতু আমরা বের হয়েছিলাম একদম বাসায় যখন এসেছি, একদম এসে আসার পরেই কিন্তু আজানটা দিয়ে দিয়েছে। আমরা বাসার কাছেই একটা শপিংয়ে গিয়েছিলাম, যেহেতু আমি রেগুলার যে ড্রেসগুলো পরি সেগুলা এই সামনেই পাওয়া যায়, বেশি দূরে যেতে হয় না। তো আমি রেগুলার কিন্তু এই বেক্সি ফেব্রিক্সের যে ড্রেসগুলা এগুলোই বেশি বেশি পরি। আর এই ড্রেসগুলা কিন্তু পরতে বেশ আরাম বোধ হয়, কারণ এখন তো গরমের সিজন, প্রচুর গরম। আর এগুলো অনেক পাতলা ড্রেস, যেহেতু আমি ঘরের ভিতরেই পরবো, পরে বেশ আরাম লাগে আমার এই ড্রেসগুলো পরতে। এই তো আপুরা দেখেন আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দুইটা ড্রেস নিয়ে এসেছি, তো আমার কিন্তু আরও তিনটা ড্রেস বানানো হয়েছে। এর আগে আমি একদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি আরও দুইটা ড্রেস এনেছিলাম, সেই দুইটা বানিয়েছি, আরেকটা ড্রেস ছিল, মোট তিনটা ড্রেস আমার বানানো হয়ে গেছে। আর এই দুইটা কিনে আনলাম, তো এই পাঁচটা ড্রেসে কিন্তু আমার ঈদে মোটামুটি হয়ে যাবে। তো বাসায় পরার জন্য, যেহেতু আমি সব ড্রেস বাসায় পরবো, বাহিরে কোনোখানে বেড়াতে গেলেও প্রয়োজন হয়। যাই হোক, এই তো কী কী ড্রেস নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা বিকেলবেলা যেয়ে মা ছেলে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই এই শপিং করে নিয়ে আসলাম। এই তো এই থ্রি পিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে উপরে একটা ক্যাটালগ আছে। আর এই তো দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড়ে কিন্তু এই যে কাজটা পুরো জামার পিসটার মধ্যে অল ওভার এই সুতার একটু হালকা চুমকি দেওয়া। এই তো আমি একটু খুলে আপনাদের সাথে শেয়ার করছি কেমন এই ড্রেসটা, আপুরা কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ড্রেসটা। এটা হচ্ছে বেক্সি প্রিন্টের আর একটা থ্রি পিস। এটা হচ্ছে জামার উপরের পার্ট, মানে সামনের অংশ, যেটা আমি খুলেছি। তো আমি একটু কাছে থেকে আপনাদের দেখালাম।
এই ড্রেসগুলো পরতে ভীষণ আরাম বোধ হয়। আর আমি আপনাদেরকে এর আগেই বলেছি, যে কোনো পোশাক কেনার আগে আমি আগে ভাবি সেটা পরতে কেমন লাগবে, মানে আমি কমফোর্টেবল ফিল করব কি না, আমার পরে আরাম লাগবে কি না, সেটা বুঝেই আমি কেনাকাটা করি। এই তো দেখেন, এই যে ড্রেসটার সামনের অংশ, এটা কিন্তু ইফতারির পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বাইরের ইফতারি দিয়েই আমরা ইফতার করে নিয়েছি, সেটা তো আপনাদের অলরেডি আমি বলেছি। আর এই তো যেহেতু অল ওভার একই রকম, তবে সামনে জামাটার সামনে যে কিছু হালকা কাজ আছে, একদম হালকা একটু কাজ, হালকা কাজ আছে এই ড্রেসটার মধ্যে। আর দুইটা ড্রেস কিন্তু দুই কোম্পানির। এটা হচ্ছে বেক্সি প্রিন্টের ফেব্রিক্স থ্রি পিস। তো এটা হচ্ছে ওড়না, যেটা আমি একটু আগে খুললাম। আর আমি কিন্তু ড্রেস কেনার আগেই ওড়নাটা কেমন সেটা আগে দেখি, কারণ ওড়নাটা অনেক বড় হলেই আমার পছন্দ। কারণ আমি মাথা সবসময় উপর মাথায় ঘোমটা দিয়ে থাকি, এতে করে আমার একটা বড় ওড়না হলে বেশ ভালো হয়। এতে করে চুলগুলো কিন্তু ভালো করে ঢেকে রাখা যায়। আর এই তো এই ওড়নাটা বিশাল বড়। তো যারা বেক্সি প্রিন্টের থ্রি পিস ইউজ করেন তারা কিন্তু ভালো করেই জানেন এই ওড়নাগুলো অনেক বড় হয়, তো এবার চওড়াও হয় অনেক বেশি আর লম্বায়ও অনেক বেশি হয়। এই তো আপুরা দেখুন কেমন হয়েছে আমার এই ড্রেসটা। তো এখন মার্কেটে কিন্তু প্রচুর ভিড়, ঢোকাই যায় না। তাই আমি Sehri রান্না করে ইফতারের আগ মুহূর্তে কিন্তু আমি কেনাকাটা করে চলে এসেছি। আর এই মুহূর্তে কিন্তু বেশি একটা লোক থাকে না, থাকে এখন যেহেতু ঈদের সিজন লোক থাকে, তবে এই মুহূর্তটা একটু কম থাকে। যে সুযোগটা আমি নিয়েছি আর সেই সুযোগেই আমি ঘুরে আসলাম একটু মার্কেটে, যা সামনেই মার্কেট, যেহেতু এগুলা বাসায় পরা সুতি থ্রি পিস। এই যে ক্যাটালগটা আমি দেখাচ্ছি, ঠিক ড্রেসটা এমন হবে। আর এই যে নিচে হচ্ছে আরেকটা কোম্পানির এই থ্রি পিস। তো কোনটা আপনাদের বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন আপুরা। আসলে দুইটাই পরে কিন্তু আরাম বোধ হবে। আর এটা হচ্ছে বি প্লাস একটা কোম্পানি, এটা হচ্ছে অরিজিনাল বি প্লাস। এই তো এই ড্রেসটা কিন্তু অল ওভার এই যে এরকম যে প্রিন্টটা আছে, এই প্রিন্টটা পুরোটা ড্রেসই এরকম প্রিন্ট হবে। আর এই তো এই ড্রেসটার সালোয়ারটা হচ্ছে ওই পিঙ্ক কালার, আর এই জামাটা হচ্ছে এই তো দেখেন এই প্রিন্টের।
দেখতে দেখতে রোজা তো চলেই গেল সব, আর সামনে কিন্তু ঈদ চলে আসছে। আর ঈদ আমি জানি না আপনাদের কেমন লাগে, ঈদ আসার কি 5-7 দিন আগে কিন্তু ঈদের আনন্দ আমার মনে দোলা দেয়। আমি কিন্তু এখনও সেই ছোটোবেলার মতোই ঈদের আনন্দ অনেক উপভোগ করতে পারি। আর আমার ভীষণ ভালো লাগে ঈদ আসার আগেই মনটা কেমন জানি না অনেক উৎফুল্ল হয়ে ওঠে, মনে হয় এই তো ঈদ চলে আসলো। আর খুবই ভালো লাগে, রাতে আমার মাঝে মাঝে ঘুমও আসে না যে কবে যে ঈদ আসবে। সেই ছোটোবেলার মতো আমার এখনও এমনই মনে হয়। তো আমার ভীষণ খুশি লাগছে যে সামনে ঈদ চলে আসছে। তো সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন, আমি একটু বেশি খুশি আর বেশি বেশি ঈদের প্রতি আকর্ষণ বোধ করছি। যাই হোক, আমার কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ। আর এরপর দেখা হবে অন্য একটা ভিডিওতে।